বেগুন চাষ করতে গেলে আমরা সবসময় একটা জিনিসের ভয় পাই, গাছ মরে যাওয়া, পোকামাকড়ের আক্রমণ, ধসা পচার আক্রমণ। এইগুলি কিন্তু আমরা আমাদের হাতে কন্ট্রোল করতে পারি না। তাই আমি একটা বেগুনের সম্পূর্ণ ফ্রি কোর্স লঞ্চ করেছি। আমার এই চ্যানেলের মধ্যেই যেটা পাবেন, আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু বুঝতে পারবেন বেগুন চাষ কতটা সোজা করে দিতে পারি আপনাদের জন্য। আমি সবসময় আপনাদেরকে টেকনিক্যালের নাম বলে দিই, টেকনিক্যালের নাম ধরে আপনারা ওষুধ নিয়ে এসে স্প্রে করবেন। কোনো রকম প্রচারমূলক ভিডিও কিন্তু এখনো পর্যন্ত আমার চ্যানেলে আমি করিনি। এইবারে আগের ভিডিওটা যেটা আপনাদেরকে বানিয়ে উপহার দিয়েছিলাম সেটা হলো গাছ চারা রোপণ থেকে 30 দিন পর্যন্ত কি কি স্প্রে করবেন, মানে ফুল আসার আগে পর্যন্ত গাছে কি কি স্প্রে করবেন। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন ফুল আসার সময় থেকে মাল হারভেস্ট করা পর্যন্ত, এমনকি মাল বাজারজাত করা পর্যন্ত বাজারে কি কি এমন সেরা ওষুধ আছে যেগুলি কিন্তু জমিতে স্প্রে করলে বা আপনার গাছের মধ্যে স্প্রে করলে রোগ পোকামাকড় এগুলি আক্রমণ থেকে আপনি আপনার জমিকে রক্ষা করতে পারবেন। তো যারা এখনো পর্যন্ত আগের ভিডিওগুলো দেখেননি, অবশ্যই আমি রিকোয়েস্ট করব আগের বেগুন চাষের ভিডিওগুলো একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন যে বেগুন চাষ করা কতটা সোজা করে দিয়েছি আপনাদের জন্য। চলুন বেশি কথা না বলে তাড়াতাড়ি আমি সেকেন্ড পার্টের দিকে যাচ্ছি। এই যে 30-35 দিনের পরে কিন্তু বেগুনের মধ্যে আপনার একটা ফুলজালির সংখ্যা দেখা যাবে বা ফুলজালি আসতে শুরু করবে। এই টাইমে ডগকেও ছোটাতে হবে, গাছের পোকামাকড়কেও কন্ট্রোল করতে হবে। এই সময়ে কিন্তু গাছের মধ্যে লেদা পোকার একটা বিশাল প্রকোপ দেখা যায়। তো যখনই কোনো রকম ডগ ছিদ্রকারী পোকা বা লেদা পোকার আপনি দু একটা উপদ্রব দেখতে পাবেন, তখনই কিন্তু আপনারা একদম সোজা দোকানে গিয়ে পরে বলবেন যে ল্যামডা সাইক্লোথিন গ্রুপের যে কোনো ওষুধ দিন, সেটি কিন্তু আপনাদেরকে স্প্রে করতে হবে প্রত্যেক লিটার জলে 1.5 থেকে 2 ml হারে মিশিয়ে। এই ল্যামডা সাইক্লোথিন এটা কিন্তু লেদা পোকা, নলি পোকা, ডগ ছিদ্রকারী পোকার উপর একটা দুর্দান্ত বোমাস্ত্রর মতো কাজ করবে। সিনজেন্টা কোম্পানির কারাটে বলে যে প্রোডাক্টটা রয়েছে এটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন প্রত্যেক লিটার জলে 1.5 থেকে 2 ml হারে মিশিয়ে। এবং এই ল্যামডা সাইক্লোথিন স্প্রে করে দেওয়ার 2 থেকে 3 দিনের মধ্যেই যেটি স্প্রে করতে হবে সেটি হলো কর্টেভা কোম্পানির কপার হাইড্রক্সাইড, কপার অক্সিক্লোরাইড নয় কিন্তু কপার হাইড্রক্সাইড, এটা কিন্তু স্প্রে করতে লাগবে, যেটা কোসাইড নামে আপনারা পেয়ে যাবেন কর্টেভা কোম্পানির। প্রত্যেক লিটার জলে 2 থেকে 3 গ্রাম হারে মিশিয়ে কিন্তু এটি আপনাদেরকে ড্রেঞ্চিং পারলে আপনারা স্প্রে করবেন। তাহলে কি হবে, এটাও কিন্তু এক প্রকার ফাঙ্গিসাইডের সঙ্গে সঙ্গে কিন্তু এটা ব্যাকটেরিয়াসাইড, তাই এটি ব্যাকটেরিয়াকেও খতম করবে এবং ফাঙ্গাসকেও একদম পুরো ভেতর থেকে গাছের মধ্যে থেকে খতম করে দেবে। তবে এটা লক্ষ্য রাখবেন, এগুলি কিন্তু একসাথে কোনোভাবেই মিশিয়ে কিন্তু স্প্রে করা যাবে না। একটা আগে স্প্রে করবেন, একটা কিন্তু পরে গিয়ে স্প্রে করবেন, তবেই কিন্তু কাজ ভালো পাবেন, না হলে কিন্তু পাতা জ্বলে যাওয়ার মতো একটা সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। এবং তারপরে যে স্প্রেটি করতে হবে, কতদিনের মাথায় করবো সেই স্প্রেটি করতে হবে 45 থেকে 48 দিনের সময়ে। গাছের স্টেজ যখন 45 থেকে 48 দিন হয়ে যাবে বা 50 দিনের মধ্যে কিন্তু আপনাদেরকে এটা স্প্রে করতে লাগবে। প্রথম যে ইনসেকটিসাইডটা স্প্রে করতে হবে সেটি হলো স্পিনোসেন্ট গ্রুপের যে কোনো ঔষধ।
প্রত্যেক লিটার জলে 0.4 থেকে শুরু করে 0.5 ml হারে মিশিয়ে স্প্রে করতে হবে। স্পিনোসেন্ট গ্রুপের যে কোনো ওষুধ, আমি ডিসপ্লেতে নাম দেখিয়ে দিচ্ছি একটা কোম্পানির, সেই গ্রুপের যে কোনো ওষুধ আপনারা স্প্রে করতে পারেন প্রত্যেক লিটার জলে 0.4 থেকে 5 ml হারে মিশিয়ে। এবং তার সঙ্গে যে ফাঙ্গিসাইডটি আপনাদেরকে দিতে লাগবে, যদি মনে হচ্ছে গাছের মধ্যে পাতার একটু হলুদ ভাব দেখা রয়েছে, চোখ বন্ধ করে সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ, সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপকে আপনারা স্প্রে করুন 1 ml থেকে 1.5 ml হারে প্রত্যেক লিটার জলে মিশিয়ে। এর বাইরে কিন্তু কোনোভাবে স্প্রে করবেন না। খুব বড় জোর যদি মনে হয় 1.5 ml, এবং খুব যদি কমের দিক হয় 1 ml, 1 ml হারে যদি লিটারে মিশিয়ে স্প্রে করতে পারেন, দেখবেন গাছ একদম ঝাঁ চকচকে হয়ে গেছে, পাতার পোর্শন চওড়া হয়ে গেছে, পাতার লিপ সারফেস চওড়া আছে, পাতার মধ্যে একটা 5 দিনের মধ্যে গাছের মধ্যে কালার একটা দুর্দান্তভাবে দেখতে পাবেন আপনি। তো একবার অবশ্যই এগুলো মেনটেন করে চলুন এবং দেখুন কেমন রেজাল্ট আসে। এরপর যে স্প্রেটি আপনারা করবেন সেটি 60 দিন পরে স্প্রেটা করবেন। এই সময়টা কিন্তু গাছের পক্ষে একটা দুর্দান্ত ক্রিটিক্যাল টাইম। কারণ কি, আপনারা কিন্তু এই টাইমে হারভেস্ট করাও চালু করে দেবেন। এরপর থেকে কিন্তু আপনি মার্জিনের মুখটা দেখতে পারবেন, যে খরচাটা আপনি জমিতে করেছিলেন এটা কিন্তু ওঠানোর জন্য এই 60 থেকে 100 দিন কিন্তু আপনার প্রাইম টাইম। এই টাইমে কিন্তু আপনার পুরো জমির খরচা থেকে শুরু করে যে ইনভেস্ট করেছিলেন সেটা কিন্তু উঠে আসার টাইম। এই সময় যদি কোনোভাবে আপনি কঞ্জুসি করে থাকেন তাহলে আপনি যে খরচা করেছিলেন তার হাফ টাকাও কিন্তু আপনি আপনার জমি থেকে তুলতে পারবেন না। যে শিডিউলগুলি বা স্প্রে শিডিউলগুলি আমি বলে এসেছি পেছন দিকে, সেই শিডিউলগুলোকে মেনে চলুন এবং সামনে 60 দিনের পরে কি স্প্রে করবেন, 60 দিন থেকে 100 দিন পর্যন্ত সেটা আগে দেখে নিন। 60 থেকে 66 দিনের মধ্যে যে স্প্রেটি করতে লাগবে সেটি হলো ডেলিগেট। ডেলিগেটটা আপনারা স্প্রে করবেন প্রত্যেক লিটার জলে 0.5 ml হারে মিশিয়ে, তাহলে কিন্তু পোকামাকড় আক্রমণ থেকে অনেকটা আপনি আপনার জমিকে রক্ষা করতে পারবেন। এবং ফাঙ্গিসাইড যেটা আপনি আপনার জমিতে দেবেন সেটি হলো BASF কোম্পানির মেরিভন। মেরিভনটা প্রত্যেক লিটার জলে 1 ml হারে মিশিয়ে স্প্রে করবেন, গাছের মধ্যে একটা আলাদাই চমক চলে আসবে। তবে মাথায় রাখবেন 60 থেকে 66 দিনের মধ্যে গাছের কালার এবং গাছের ডগা, গাছের পাতা দেখে আপনাকে কিন্তু স্প্রে করতে হবে। এটা তো আমি চোখে দেখতে পাচ্ছি না যে আপনার গাছের কন্ডিশন কি বা পরিস্থিতি কি, আমি আপনাকে জাস্ট টেকনিক্যালের নাম বা বলতে পারেন ওষুধের নাম বলে দিচ্ছি। এগুলি স্প্রে করার দায়িত্ব কিন্তু আপনার গাছকে দেখে। তাই 60 থেকে 66 দিনের মধ্যে আপনাকে এটা স্প্রে করতে লাগবে ডেলিগেট 0.5 ml হারে প্রত্যেক লিটার জলে মিশিয়ে, এবং তার সাথে এই দুটোকে মিশিয়ে স্প্রে করতে পারেন BASF কোম্পানির মেরিভন, প্রত্যেক লিটার জলে 1 ml হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। এবং ইনসেকটিসাইডের মধ্যে আপনারা কিন্তু কোরাজিনটাও এই টাইমে স্প্রে করতে পারেন, আর সেটা যদি না পান আপনারা কিন্তু কনফিডর, বায়ার কোম্পানির কনফিডরটাও ওই একই ডোজ হিসাবে মিশিয়ে স্প্রে করতে পারেন, এটাও কিন্তু আপনার জমির জন্য সেফ। এবারে এই সময়ে যে স্প্রেটি আপনাদেরকে করতে হবে অবশ্যই, এই স্প্রেটা কিন্তু অবশ্যই আপনাকে এই স্টেজের মধ্যে করতে হবে, সেটি হলো অ্যাবামেকটিন গ্রুপের যে কোনো ঔষধ। এই টাইমে কিন্তু মাকড়ের একটা ব্যাপক প্রকোপ দেখতে পাবেন আপনি আপনার জমিতে।
তো সেই জায়গাতে আপনারা অ্যাবামেকটিন গ্রুপের যে কোনো ওষুধ স্প্রে করবেন, মানে ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিনটা স্প্রে করতে পারেন। অ্যাবাসিন যদি না থাকে কোনো ব্যাপার নেই, আপনারা অ্যাবামেকটিন গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করুন জমিতে। কতটা করবেন? প্রত্যেক লিটার জলে 0.5 ml হারে মিশিয়ে কিন্তু স্প্রে করতে লাগবে। এবং তার সঙ্গেই যে ফাঙ্গিসাইডটি আপনাদেরকে দিতে লাগবে সেটি হলো BASF কোম্পানির কেব্রিওটপ। এই কেব্রিওটপটা প্রত্যেক লিটার জলে 2.5 থেকে 3 গ্রাম হারে মিশিয়ে স্প্রে চাপাতে হবে গাছের মধ্যে। দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করতে পারেন, কোনো রকম কোনো কিছু অসুবিধা দেখা যাবে না। এবার আপনারা যদি একটু খাটতে ভালোবাসেন তাহলে কিন্তু একদিন পর পর স্প্রে করলে সবচেয়ে বেটার রেজাল্ট পাবেন। মানে ওই 70 থেকে 80 দিনের মধ্যে কিন্তু এই জিনিসটা আপনাদেরকে স্প্রে করতে লাগবে। দেখুন 80 দিন 82 দিনের মধ্যে এগুলো তো স্প্রে হয়ে গেল, তারপরেও যদি ফল ছিদ্রকারী পোকার আক্রমণ দেখা যায় তবে কিন্তু আপনারা কিন্তু কোরাজিনটা স্প্রে করতে পারেন, বা কোনো রকম পোকামাকড় আক্রমণ দেখা গেলে কোরাজিনটা স্প্রে করতে পারেন। এবার যদি মনে হচ্ছে পোকামাকড় আক্রমণটা কম আপনার জমিতে, সেই জায়গাতে আপনারা সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার ওই একই ডোজ, মানে 1 ml থেকে 1.5 ml হারে প্রত্যেক লিটার জলে মিশিয়ে কিন্তু স্প্রে করতে পারেন। এই সময় দেখবেন গাছের মধ্যে একটা আলাদাই কালার চলে আসবে যখনই কিন্তু অ্যামিস্টার টপটা স্প্রে করবেন। তবে বারবার বলছি, এই যে শিডিউলটা বলে এলাম, যদি আপনারা পারছেন খাতা কলমে লিখে নিন। বারবার বলে রাখছি, এইগুলি যে স্প্রেগুলি আপনাদেরকে জানালাম সেগুলি কিন্তু 2-5 দিন আগে বা 2-5 দিন পরেও হতে পারে। ওয়েদার দেখে গাছের কন্ডিশন বুঝে তবেই কিন্তু স্প্রে করতে লাগবে। কিন্তু কি কি স্প্রে করবেন সেইগুলি শুধু আপনাদেরকে জানালাম যে এই জিনিসগুলি আপনারা পরপর শিডিউল অনুযায়ী স্প্রে করবেন, ওয়েদার বুঝে, গাছের কন্ডিশন বুঝে। এরপরের চ্যাপ্টারে যে আপনাদেরকে জানাবো 100 থেকে 200 দিনের মধ্যে গাছের কি এমন রোগ আসে এবং গাছের কি এমন ওষুধ খাবার দরকার হয়, যেখানে কিন্তু গাছের হারভেস্ট ডবল করতে পারবেন আপনি। তার জন্য চ্যানেলটাকে কি করতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকনটাকে ট্যাপ করে রাখতে হবে, তবেই আপনি পরবর্তী ভিডিওগুলো পাবেন। চলুন দেখা হচ্ছে পরের কোনো আরও ভালো ভিডিও, ভালো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।